এটি আমার শহর, প্রাণের শহর ফেনী শহর। সন্ধ্যায় বের হয়েছিলাম বন্ধু জুয়েলকে সাথে নিয়ে ওর বাইকে করেই। অনেক বছর পর ফেনীতে এভাবে ঘুরতে বের হওয়া। প্রায়ই আসা হয়, তবে সে আগের ছোটবেলার বা কলেজ লাইফের যেই ফেনী শহর ছিল, সেই ফেনী শহরটা এখন আর ওইভাবে দেখা হয় না, সময় হয় না। তাই ভাবলাম একটু বন্ধুদের সাথে নিয়ে ঘুরে আসি। যেই ভাবা সেই কাজ, বের হলাম বাইকে করে Feni college, Feni trunk road সহ মানে যেসব জায়গায় ছোটবেলার স্মৃতিগুলো জড়িয়ে আছে সে সকল জায়গায় ঘুরতে বেরোলাম। খেতে বসছি, খেতে যাব, কি খাওয়া যায় সে চিন্তা করতে করতেই মনে পড়লো এই নল্লি নেহারির কথা। ফেনী স্টেশন রোডে এই নল্লি নেহারি দেখতে পাচ্ছেন, খুব জুসি। এভাবে ডিপ করে একটি রুটি জাস্ট মুখে তুলে নিলাম। সে অমৃতের মতো সেই স্বাদ, সে ছোটবেলার সেই স্মৃতিগুলো বারবার মনে পড়ে যাচ্ছিল। যাই হোক, এভাবে অনেকক্ষণ খেলাম, বন্ধুর সাথে কথা বললাম, খাবারটা খুব মজা ছিল, তাতে কোনো সন্দেহ ছিল না। আপনি দেখতে পাচ্ছেন কীভাবে রুটি দিয়ে নল্লির রগকে ছেড়ে নিচ্ছি। এ হচ্ছে হোটেলের পরিবেশটা, সিম্পল ছোটোখাটো একটি হোটেল, স্টেশন রোডে, রেল স্টেশনের পাশে এই হোটেলটা। এখানে দিন রাত চব্বিশ ঘন্টাই এই ধরনের মুখরোচক খাবার পাওয়া যায়। অনেকেই ভিড় করেন, যারা পুরনো ফেনীর মানুষ আছেন তারা জানেন এই খাবারের দোকানগুলো যথেষ্ট ভালো মানের খাবার সার্ভ করে এবং দামও অনেকটাই সস্তা, রিজনেবল। সস্তা বলবো না, বাজেট বাজেট ফ্রেন্ডলি জায়গা।